নারে তাকবীর, সারা বাংলায় শুনতে পাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন এত রাত্র পর্যন্ত এই ঠান্ডার মধ্যে আপনার নির্বাচনে এই পথসভায় এখন পর্যন্ত উপস্থিত রয়েছেন, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। রাজনীতি মানুষ করে কেন? দেশের কল্যাণ, মানুষের কল্যাণ, এই তো মূল লক্ষ্য উদ্দেশ্য, কথা ঠিক না? আজকে বাংলাদেশ স্বাধীন হলো, চুয়ান্ন বছর চলছে। স্বাধীনতার পরে চুয়ান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছিল, যেই নীতি আদর্শের মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া এবং যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল, কিন্তু সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবে আমরা চুয়ান্ন বছরে পাই নাই, দেখি নাই। বরঞ্চ আমরা পেয়েছি এদের পরিচালনায় এই দেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে এরা ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় আমরা পেয়েছি মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ বাংলাদেশের আমার ভাইদের জীবনকে, সংসারকে বিপন্ন করতে। এদের পরিচালনা আমরা পেয়েছি এ দেশ থেকে টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করতে। সর্বত্র আপনি যেখানে তাকাবেন সেখানেই দেখবেন শুধু অশান্তির আগুন ধাউ ধাউ করে তারা জ্বালিয়ে রেখেছে। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরে এই দেশ বিনির্মাণে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। আমরা চেয়েছিলাম যে আমরা বিগত চুয়ান্ন বছর যেই নীতি আদর্শের মাধ্যমে দেশ চলছিল, সেই নীতি আদর্শের পরিবর্তে ইসলামী নীতি আদর্শের মাধ্যমে দেশ চলবে।
আমরা যখন একটা সমঝোতার মধ্যে আমরা এই আওয়াজ এবং দাওয়াত নিয়ে যখন দেশের ভিতরে নামলাম, বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্ত আমাদের আহ্বানে সাড়া দিয়েছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, এই সুযোগ সুবিধা দেখার পরে একটি দল, বিশেষ করে স্বার্থান্বেষী, ক্ষমতালোভী, তারা ইসলামের নামের বাক্সটাকে পরিবর্তন করে এখন প্রচলিত আইনে নিয়মে তারা দেশ চালাবার সিদ্ধান্ত নিয়ে ঘোষণা দিয়েছে। আপনারা জানেন, জামাতের আমির সেখানে আপনার ওই খ্রিস্টানদের মিশনারি সেখানে আলোচনার পরে বলেছে কি যে আমরা শরীয়ত অনুযায়ী রাষ্ট্র চালাবো না, আমরা চালাবো প্রচলিত আইনে। সেখানে আপনারা দেখছেন জামাত যে প্রার্থী দিয়েছে এক হিন্দু কৃষ্ণনন্দী, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি কেন ইসলামী দলের ভিতরে সম্পৃক্ত হলেন, তখন তিনি পরিষ্কার উত্তর দিয়েছে, জামাত ইসলামকে আপনার ইসলামী দল বলেন কেন? তারা তো ইসলামী দল না। তাহলে ইসলামী দল বলে আপনি তাদেরকে ছোট করেন কেন? এক কয়েক জায়গায় বলেছে। আপনারা দেখেছেন এই যে জোটের সাথে যারা রয়েছে তার ভিতরে কর্নেল অলি সাহেব, সে সেদিন বক্তব্যে বলেছে, আপনারা শুনেছেন কি বলেছে, যে জামাত পরিষ্কার আমির বলেছে তারা শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। তো এই কথার মাধ্যমে পরিষ্কার হলো যে তারা শরিয়া এবং ইসলামী নিয়ম অনুযায়ী দেশ পরিচালনা করবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, ইসলামী শরিয়া ভয় পায় কারা? ইসলামী শরিয়া ভয় পায় দুর্নীতিবাজরা, ইসলামী শরিয়া ভয় পায় গুন্ডারা।